ভয়ংকর ভুতে গল্প, পর্ব ১। পাঠ করছি আমি দেলোয়ার সৌরভ। আজকের ঘটনাটি আমার এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে শোনা। তার নিজের সাথে এই ঘটনাটি ঘটেছিল। সে তখন 14 কি 15 বছরে এক যুবক। বরিশালের এক ছোট্ট গ্রাম কচুয়াবাড়ি। গ্রামটি শান্ত, নিরিবিলি, কিন্তু গ্রামবাসীর মাঝে একটা পুরনো গুজব অনেক পুরনো সময় থেকেই চালু, ধলেশ্বর খাল এ নাকি রাতে অশরীরীরা ঘোরাফেরা করে। এই গ্রামেরই একজন চঞ্চল, কৌতূহলী কিশোর রিমন, বয়স 14 পেরিয়ে 15-র দিকে। তার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল পাশের বাড়ির সালাম ভাইয়ের। সালাম ছিলেন বয়সে প্রায় 35, কিন্তু মনের দিক থেকে সহজ সরল, যেন রিমনের বড় দাদার মতো। প্রায় প্রতিদিন রাতেই সালাম রিমনকে নিয়ে যেত ধলেশ্বর খালের ধারে মাছ ধরতে। ধর্মজাল ফেলেই তারা রাতভর কাটিয়ে দিত। গ্রাম থেকে খালটা বেশ দূরে, পায়ে হেঁটে প্রায় আধা ঘন্টার পথ। জায়গাটা সম্পূর্ণ নির্জন, বড় বড় কাশবন ঘেরা। পাশেই একটা ভাঙা বাঁশের সাঁকো, যার নিচে গভীর কালো জল। এই খাল নিয়েই ছড়ানো আছে সেই গুজব। শোনা যায়, এই খালে এক বৃদ্ধ মাঝির মৃত্যু হয়েছিল বছর 10 আগে। লোকটি বজ্রপাতে মারা যাওয়ার পর থেকে নাকি তার আত্মা খালের জলে ঘোরে, রাতে মানুষ ডেকে নিয়ে যায়। আর তারপর এক রাতে আষাঢ় মাসের মাঝামাঝি, আকাশে মেঘ নেই কিন্তু বাতাস থমথমে, রিমন তার মায়ের পাশে ঘুমিয়ে আছে। হঠাৎ যেন কেউ খুব পরিচিত গলায় ফিসফিস করে ডাকে, রিমন, রিমন, মাছ ধরতে যাবি না? আয়। ঘুম চোখে রিমন উঠে বসে, ঘর অন্ধকার। মা তখন ঘুমিয়ে। সে হালকা কণ্ঠে বলে, মা, সালাম ভাই এসেছে, আমি যাচ্ছি মাছ ধরতে। মা ঘুম ঘোরেই জবাব দেয়, বেশি দেরি করিস না। ঘর থেকে বের হয়ে রিমন দেখে আশপাশে কেউ নেই। চাঁদের আলোয় চারপাশ ধোঁয়াটে লাগে। সালাম ভাই! কেউ সাড়া দেয় না। রিমন ভাবে, সালাম ভাই হয়তো এগিয়ে গেছে, তাই একাই রওনা দেয় ধলেশ্বর খালের দিকে। পথে কুকুরের কান্না, পেঁচার ডাক আর বাতাসে কাশবনের সাই সাই শব্দ সব মিলিয়ে অস্বাভাবিক লাগছিল। খালে পৌঁছে রিমন দেখে জায়গাটা একেবারে নিস্তব্ধ। সালাম ভাই কোথাও নেই। সে ভাবে হয়তো পাশেই আছেন, তাই নিজেই নৌকায় উঠে জাল ফেলতে শুরু করে। অদ্ভুতভাবে কিছুক্ষণের মধ্যেই জাল ভর্তি হয়ে যায়। রিমন একের পর এক মাছ তোলে। রুই, কাতলা, শিং, এত মাছ জীবনে পায়নি সে। নৌকা প্রায় ডুবে যাবে মনে হচ্ছিল। কিন্তু হঠাৎ খেয়াল করে মাছগুলো আর নৌকায় নেই। প্রতিবার সে মাছ তোলে, রাখে, আর একটু পরেই খালি।
কোথায় গেল? সে আলোচালার মাঝে তাকিয়ে দেখে পানির নিচে যেন কিছু নড়ছে। ছোট একটা ঢেউ উঠে চলে যায়, আর তখনই বাতাস জমে যায়। চারপাশের শব্দ থেমে যায়, যেন গোটা পৃথিবী স্তব্ধ। রিমন ঘামে ভিজে ওঠে, মনে হয় যেন কেউ তার পেছনে নিঃশ্বাস ফেলছে। সে ঘুরে তাকায়, কেউ নেই। শুধু খালের ওপার থেকে একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ ভেসে আসে। রিমন, আয় আবার। সে আকাশের দিকে তাকিয়ে দেখে তারা একদম মাথার ওপরে। এখন তো মধ্যরাত, তাহলে কে তাকে ডেকেছিল? সালাম ভাই তো নেই। আর দেরি না করে সে জাল ফেলে নৌকা ছেড়ে দৌড়াতে শুরু করে। পথে পড়ে যায়, হাঁফাতে হাঁফাতে কোনো মতে বাড়ি ফিরে আসে। পরদিন সকালেই রিমনের প্রচণ্ড জ্বর। তার মা ভয় পেয়ে সালাম ভাইকে ডাকে। সালাম বিস্ময় বলে, আমি তো কাল রাতেই ঘুমিয়ে পড়েছিলাম, তোকে ডাকার তো প্রশ্নই ওঠে না। রিমনের শরীরের সঙ্গে সঙ্গে মনে জেঁকে বসে একটাই প্রশ্ন, তাহলে কাল রাতে আমাকে কে ডেকেছিল? আর আমার মাছগুলো খেয়ে ফেলল কে? 3 দিন জ্বরে পড়ে থাকার পর রিমন ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু সেই রাতটার কথা সে কোনোদিন ভুলতে পারেনি। ধলেশ্বর খাল, সেই ভয়াল ডাক আর অদৃশ্য কিছু একটা, সব মিলিয়ে এক রহস্যময় আতঙ্ক ছায়া হয়ে বসে থাকে তার মনে। তবে তখন থেকেই গ্রামের মানুষ আর কেউ রাতে ওই খালের ধারে যায় না। গ্রামে এখনো কেউ কেউ বলে, ধলেশ্বর খালের সেই বৃদ্ধ মাঝির আত্মা নাকি রাত গভীর হলে ডাকে পরিচিত গলায়, আপনজনের মতো। আর যারাই সাড়া দেয়, তাদের সঙ্গে ঘটে কিছু না কিছু। রিমন বেঁচে ফিরেছিল, কিন্তু সবার ভাগ্যে হয়তো ততটা সৌভাগ্য থাকে না। এই ছিল আজকের ঘটনাটি। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।